ছিল হয় যে কোনো কারণে। আরো আমাদের মাঝে বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন, যেমন আমাদের জালাল আছে, ইদ্রিস মোল্লা আছে। তা আমরা আজকের ওভাবে কোনো পরিচিত সভা করতেছি না। আলোচনা সভা মানে আমাদের একটা, সেটা হলো যে আচ্ছা এখন আমরা অনুষ্ঠানে চলে যাব। আমাদের মাঝে এখন কোরআন তেলাওয়াত করবে আমাদের ইসাক মুন্সি ভাই।
না, এটা পরিচিত সবার।
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
ধন্যবাদ আমার ইসাক ভাইকে। আসলে আপনারা কেউ মন খারাপ করেন না যে আমরা মনে কোনো পদে নাই। আমরা আমাদের যে মেইন তালিকাটা ওটা আমি জেলায় জমা দিছি, সিদ্দিক ভাই ওরা সিগনেচার করছে, শহীদ মাস্টার জাহাঙ্গীর ভাই আমার কাছে নিছি।
হ্যালো হ্যালো
আজকের আপনাকে ডাকা হইলো যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন যুব দল বলেন, ছাত্র দল বলেন, বিএনপি বলেন, বিভিন্ন কিন্তু অনুষ্ঠান করছে, কিন্তু আমরা একটা শোডাউন এবং আমরা একটা অনুষ্ঠান করতে পারি না, হয় বিভিন্ন চাপে বা বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে।
হ্যাঁ, ক্লাবে আও, ক্লাবে আও, ক্লাবে আও, একটু খালাইও, ক্লাবে আও।
তাই আমরা চাচ্ছি যে আমরা যারা ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটি আমরা যারা আছে, যে আমরা একটা মোটামুটিভাবে একটা কি শোডাউন দেওয়ার জন্য, বা আমরা একটা আনুষ্ঠানিকভাবে আমরা একটা সাংবাদিক আইনা বা জেলা লিডার আইনা আমরা একটা কি আমরা একটা মৎস্যজীবী দল যে বরকল উপজেলা আছে, এটা একটা মানে কি পরিচিত সভা।
একটা পরিচিত সবার মতো।
এইখানে কিন্তু আমরা আপনাদের অনেক নাম বললেন, যেমন জালাল আছে, শহীদুল আছে, বিভিন্ন ক্ষেত্রে অনেক পদ আছে, ঠিক আছে। তো কমিটি নাই, আমরা একটা পরিচিত সভা করুন। পরিচিত সভা করতে হইলে যেমন সরোয়ার।